ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর এই দিনটা প্রবাস জীবনে আমাদের বেদনার মাঝে খুঁজে নিতে হয় একটু আনন্দ। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের পবিত্র একটা দিন, সেটা হচ্ছে কুরবানি ঈদের দিন। তো আজকের এই কুরবানি ঈদটা আমাদের জন্য যেমন স্পেশাল আমাদের এখানে প্রবাসে, তো আমাদের জন্য ঠিক তদ্রূপ কিন্তু বেদনা, অনেক কষ্ট একটা দিন বলতে গেলে। তারপরও আমরা সব কিছু ভুলে গিয়ে কিন্তু আজকের দিনটা আমরা যারা আছি সবাই মিলেমিশে একসাথে কিন্তু আজকের এই দিনটা আমরা উদযাপন করছি আলহামদুলিল্লাহ। তো প্রথমে ডিউটি থেকে শেষ করে গোসল করে রেডি হয়ে ফ্রেশ হয়ে একদম সব কিছু ঠিকঠাক হয়ে আমরা বের হয়ে গেছি নামাজের উদ্দেশ্যে, কারণ নামাজের সময় কিন্তু নির্ধারণ করা থাকে। আর কুরবানি যেহেতু খুবই তাড়াতাড়ি আসলে নামাজ পড়ে, এখানেও যারা কুরবানি দেয় তারা সবাই আসলে চলে যাবে নামাজ শেষ করে, তো এই জন্য আসলে টাইমটাও খুব দেখতে হয়েছে আমাদের। তো আমরা খুব তাড়াতাড়ি করে সবাই একসাথে বের হয়ে গেছি নামাজ পড়ার জন্য। আর আমাদের যে মসজিদটা এখানে ছিল সেটা রুমের বাসার কাছেই কিন্তু, তো এই জন্য আমাদের বেশি একটা লং জার্নি করতে হয়নি আলহামদুলিল্লাহ। তো আমরা তিন সাদিক একসাথে কিন্তু বের হয়ে আসলে হাঁটার উদ্দেশ্যে রওনা দিছি, নামাজ পড়ার জন্য হাঁটতেছিলাম। তো আসলে বের হয়ে যখন আকাশটা দেখলাম আসলে খুবই সুন্দর একটা মুহূর্ত, কারণ সকালবেলার এই আবহাওয়াটা কিন্তু একদম ফ্রেশ, একদম খুবই সুন্দর একটা। আর এমন একটা পবিত্র দিনে এত সুন্দর একটা ফ্রেশ আবহাওয়া, এটা আমাদেরকেও আসলে খুব ভালো লাগার একটা মুহূর্ত দিছে। তো যখন যাইতেছিলাম আর মনে পড়তেছিল আসলে সে দেশের কথা, তারপরে একসাথে যখন বন্ধুবান্ধব সবাই মিলে যখন একটা ঈদ উদযাপন করছি দেশের মধ্যে, সেই দিনগুলো আসলে খুব মনে পড়তেছিল। আর আমি কিন্তু একটা জিনিস বলে নিই, আমি গত কুরবানি ঈদ কিন্তু আমি দেশে করছি আলহামদুলিল্লাহ, কিন্তু এই ঈদটা আমার এখানে আসলে করতে হইতেছে। এটাই আসলে নিয়তি প্রবাসে যারা থাকে প্রবাসীদের জন্য বলতে গেলে। তো আসলে সব কিছু যদি এত কিছু বিবেচনা করি আসলে, তাহলে আর কখনো আসলে প্রবাসেও থাকা হবে না, কারণ পরিবারের চিন্তা করে কিন্তু আমরা আসলে সবাই প্রবাসে চলে আসি, বা পরিবারের কথা চিন্তা করে কিন্তু আমরা প্রবাসে থাকি। তো আলহামদুলিল্লাহ আমরা তিন বন্ধু একসাথে হাঁটতেছিলাম এবং তিনজনেই কিন্তু রেডি হয়ে একসাথে বের হয়ে গেছি আসলে নামাজ পড়ার উদ্দেশ্যে। তো আমাদের এখানে যারা সৌদিরা থাকে তারা কিন্তু সবাই চলে গেছে গাড়ি নিয়ে, তারা অনেকেই কিন্তু তাড়াতাড়ি চলে যায় মসজিদে আসলে বলতে গেলে। তো সব থেকে যে একটা বিষয় খারাপ লাগছে, দেখুন প্রবাসের জীবনটা আসলে কত কষ্ট। এই যে লোকটা আছে উনি কিন্তু বলদিয়া কাজ করে, তো আজকের এই দিনটাতে কিন্তু তার ছুটি নেই, আমাদেরও কিন্তু ইভেন ছুটি ছিল না, আমরা কিন্তু ডিউটি করে কিন্তু আসছি। তো এমন একটা আসলে ঘটনা আমাদেরকে দেখে আসলে খুবই মর্মাহত করছে কিন্তু। তো যাই হোক, এটা হচ্ছে প্রবাস জীবন ভাই, অনেক কিছু মাটি চাপা দিতে হয় পরিবারের সুখের জন্য, আমরা সেই জিনিসটাই আসলে করে থাকি। তো আলহামদুলিল্লাহ একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে যে এই একটা সুন্দর জিনিস, সবাই যখন এক কাতারে আসে নামাজের জন্য, আমাদের মুসলমানদের মধ্যে যখন সবাই এক কাতারে এসে, ছোট নেই বড় নেই ধনী নেই, সবাই কিন্তু এক কাতারে এসে যখন নামাজটা পড়ে একসাথে হয়, তখন এই জিনিসটা খুবই আলহামদুলিল্লাহ ভালো লাগে। তো আমি এসে দেখি যে এখানে কিন্তু অনেক বড় যারা আছে ছোট আছে এখানে সৌদি সবাই কিন্তু চলে আসছে এখানে এই মসজিদে নামাজ পড়ে। আর এই মসজিদে আমাদের কিন্তু কাছে। তো আলহামদুলিল্লাহ ভিতরে চলে গিয়ে এলাম। তো এখন সবাই অপেক্ষা করতেছে কখন ইমাম আসবে। আমাদের যখন সময় শুরু হয়েছে সবাই কিন্তু রেডি হয়ে সামনে চলে গেছে। তো আলহামদুলিল্লাহ নামাজ পড়ে বের হয়ে গেছে। এবং বের হয়ে আরও একটা সুন্দর জিনিস যেটা মুহূর্ত মনে পড়ছে, আমরা ঈদের নামাজ শেষ করে কিন্তু দেশে সবাই মিলেমিশে বন্ধু বান্ধব বড় যারা আছে সবাই কিন্তু মিলেমিশে কোলাকুলি করতাম, একটা ঈদের যে একটা আনন্দ। তো এটা আসলে আমার মনে পড়লো। তো আমি একজনকে ডাক দিলাম আমার লগের, যে আমাদের কোলাকুলি করতেছি আমরা ঈদের আনন্দটা একটু ভিডিও করবো। কিন্তু বাট এখানে আমার একটা মিস্টেক হয়েছে, আমি সামনের ক্যামেরা দিয়ে ওনাকে দিছি ক্যামেরা করার জন্য। তো যাক উনি বুঝতে পারছে, তো আমাকে বললো যে ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করেন। তো আমি ব্যাক ক্যামেরা করে দেওয়ার পরে আসলে আমরা কোলাকুলি করতেছিলাম আর উনি কিন্তু আমাদের এই কোলাকুলিটা ভিডিও করতেছিল আলহামদুলিল্লাহ। তো পরে আমি বললাম যে আপনারা দুইজন করেন, এখন আমি ভিডিও করি। তো আলহামদুলিল্লাহ এই দৃশ্যটা দেখে আমরা খুব ভালো লাগতেছিল। হয়তো সৌদিরা অনেকে করে, বাট অনেকে দেখে হয়তো খুব আশ্চর্য হয়েছিল যে এটা আসলে কোন। যাক, এটা হচ্ছে আমাদের দেশের একটা ঐতিহ্য, আর এটা হচ্ছে ঈদের নামাজের যে ঈদের যে একটা সুন্দর, এটা হচ্ছে কিন্তু একটা মুহূর্ত যে একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে নামাজ পড়ে কোলাকুলি করবে। তো আলহামদুলিল্লাহ সব কিছু শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিছি, কারণ বাসায় গিয়ে আবার ডিউটির জন্য রেডি হতে হবে। তবে এই ভিডিওটা আমার একটু দেরি হয়ে গেছে আপলোড দেওয়ার জন্য, কারণ খুবই ব্যস্ততার কারণে আমি আসলে আপলোড দিতে পারিনি। তো যারা পুরো ভিডিওটা এতক্ষণ দেখছেন অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।